আজকে বানাবো চিলি চিকেন। আর এই চিলি চিকেন খেতে কিন্তু খুব সুন্দর, আর ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে বানাবো আজকে আমি চিলি চিকেন recipe. নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি এই রেসিপি নিয়ে। তো দেখে নেওয়া যাক। এটার জন্য সবার প্রথমে যেটা আমার লাগবে সেটা হলো চিকেন। আমি এখানে হাড় সমেত চিকেন নিয়ে নিয়েছি। এবার এখানে আমি চিকেনের জন্য কিছু উপকরণ লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম কুচি কুচি করে নিই। আদা, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা, সস, সোয়া সস আর গোলমরিচটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে লেবুটাকে রস বার করে নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার যে চিকেনটা আমি নিয়েছি এটাকে আমি ধুয়ে বেছে নিয়েছি। এবার এর মধ্যে এটাকে আমি এটাকে আমি ম্যারিনেট করব। আর ম্যারিনেট করার জন্য এখানে প্রথমে আমি এটাকে লবণ দিয়ে দিয়েছি। আর যে গোলমরিচটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, গোলমরিচটা দিয়ে দিয়েছি এক চামচ। এখানে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ। আর এখানে যে লেবুর রসটা আমি নিয়েছি, একটা লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে পুরো হাড় সমেতই মাংসটা নিয়েছি, আপনারা চাইলে সলিড মাংসও নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটু জিনিস আর একটা জিনিস দেবো, সেটা হলো এখানে আমি হালকা একটু হলুদ দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে সয়া সস। এখানে আমি এক চামচ সয়া সস দিয়েছি। আর আপনারা এখানে লঙ্কাও ব্যবহার করতে পারেন, লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কাটা দিইনি, যেহেতু এখানে বাচ্চারা খাবে তার জন্য আমি লঙ্কাটা এখন দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এবার এটাকে আমি আধা ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দেবো। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে যে মাংসটা আমি ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি একটা একটা করে সব চিকেনগুলো দিয়ে দেবো।
একবারে তো সব চিকেনগুলো হবে না, একবারে যতগুলো হবে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে আস্তে আস্তে হালকা করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু ভেজে দেবো, ভেজে নেব। তো এইভাবে আমি এগুলোকে একটা একটা করে উল্টে দিয়েছি। আর এবার এটাকে আমি উঠিয়ে নেবো একটা একটা করে। এবার বাদ বাকি যেগুলো ছিল আমি সেগুলো একটা একটা করে আমি বাদ বাকিগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর কড়াইতে তেল ছিল, ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু এখানে আমি একদম কুচি কুচি করিনি, একটা পেঁয়াজ থেকে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আমি কীরকম করে কেটেছি, ঠিক এইভাবেই কাটতে হবে। আর এখানে আমি সিমলা মির্চগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকাম। আর এখানে আমি আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে একটু রেখে দেবো ভাজা ভাজা হওয়ার জন্য। এটা কিন্তু আমি পুরো একদম লাল লাল করে ভাজবো না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সস, টমেটো সস, আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সয়া সস। এবার এখানটাকে আমি দিয়ে দেবো লবণ। লবণটা অবশ্যই দেখে দিতে হবে, যেহেতু আমার আগে লবণ দেওয়া ছিল আর ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল। আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি আবার। আর এখানে আমি দিয়ে দিলাম যে গোলমরিচটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গোলমরিচটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি এক মিনিট মতন কষে নিয়েছি। আর এখানে যে চিকেনটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেই চিকেনটা এবার আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে পুরো একসঙ্গে মিশিয়ে নেব।
তো আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর আমি কাঁচা লঙ্কাটা এখন দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কাটা আগেও দিতে পারেন। আমি আগেই বলেছি এখানে বাচ্চারা খাবে, যার জন্য আমি লঙ্কাটা একটু পরে দিচ্ছি। তো এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এটাকে আমি এবার রেখে দিলাম, এটাও হচ্ছে। আর এদিকে আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি এটাকে দিয়ে দেব। খুব সামান্য উপকরণ দিয়েই, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই আমি আজকে এটা বানিয়েছি। আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার আমি ওটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে কিছু সময় পর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। যেহেতু এখানে সস দেওয়া ছিল, এটা একটু মিঠা মিঠাই হবে। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এইভাবে একবার আপনারা বানাবেন, বানিয়ে দেখবেন খুব ভালো লাগে। সামান্য কিছু ঘরে থাকা জিনিস দিয়েই, এমন কিছু মশলাও লাগে না এটা। আর খেতে কিন্তু অসাধারণ, খেতে খুবই ভালো হয়েছিল। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।